ও দাদা খালেক রে, খালেক রে, তুই এ কি করিলি? পরের কথায় বিষ খাওয়াইয়া তুই ভাইকে মারিলি। দাদা না, তুই ছবি না। ও দাদা ময়রাছে, ময়রাছে, কোন কপাল ভেঙেছে। সোনার পুরী আধার কইরা দাদা কোথায় লুকাইছে? দাদা না, দাদা তুমি বলো এখন আমি কাকে নিয়ে থাকবো? দাদা কথা বলো, কথা বলো।
বিশ্বাস কর গুরু, ওরা যে ছলনা করে আমার কাছে মনের নিমক হারামি করবে।
তুই এনে দে, তুই আমার দাদাকে এনে দে, আমার দাদাকে তুই এনে দে।
বিশ্বাস কর গুরু, আমি আমি ইচ্ছে করে এই কাজ করি নাই রে, তুই বিশ্বাস কর। আমি আমি দাদার শেষ অনুরোধ রাখবো রে গুরু, আমি আমি তোকে তো তার হাতেই তুলে দেব রে।
না, তুই তুই একটা খুনি, তুই আজ থেকে আমার ভাই নোস, তুই ভাই নোস, তুই খুনি, খুনি। দাদা
খোদা, আমি আমি কি করিলাম? আমার ওই নিজ হাতে, আমি আমার এই নিজ হাতে আমার দাদাকে দাদা তো চলে গেছে, দাদা আর ফিরে আসবে না রে।
না না, আমার দাদা মরতে পারে না, আমার দাদা মরতে পারে না।
এর জন্য এর জন্য তুই আমাকে তুই আমাকে যে শাস্তি দিবি, আমি আমি সেই শাস্তি মাথা পেতে নিব।
দাদা আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না, আমাকে ছেড়ে কোথাও যেতে পারে না।
সবুজ চল চল, দাদাকে চালা চাপড়ে মাটি দিতে হবে।
না, আমি দেব না, তুই এখান থেকে চলে যা। আমার দাদাকে নিয়ে যেতে আমি দেব না, আমি দেব না।
বলে দাও খোদা, আমি এখন কি করব? আমি আমি যে গুরুকে কিছুতেই সান্ত্বনা দিতে পারছি না, আমি এখন কি করব খোদা?